সম্প্রতি গুগল একটি এআই পাওয়ার স্যাটেলাইট লঞ্চ করেছে। স্যাটেলাইটটার নাম কি? মনে রাখবে Firesat, এই স্যাটেলাইটটার নাম। এবং এই স্যাটেলাইটটা তৈরি করতে এরা খরচ করেছে কত? 108 কোটি টাকা, অর্থাৎ ভারতীয় মূল্যে তারা এটা ব্যয় করেছে। এই স্যাটেলাইটের উদ্দেশ্যটা কি? মনে রাখবে, বিভিন্ন অরণ্যে বা ফরেস্টে যখন আগুন ধরে যায়, সেটা পার্টিকুলার কোন জায়গাটায় আগুনটা ধরেছে সেটা আইডেন্টিফাই করবার জন্য এই স্যাটেলাইটটাকে ব্যবহার করা হবে। এবার এই স্যাটেলাইটটাকে মহাকাশে কারা পৌঁছে দিয়েছে? মনে রাখবে, যে সংস্থা পৌঁছে দিয়েছে তার নাম কি? Space x. তারা তাদের রকেট ব্যবহার করে এই স্যাটেলাইটটাকে মহাকাশে পৌঁছে দিয়েছে এবং যেটা পৌঁছাতে সময় লেগেছে 20 মিনিট সময় লেগেছে। ওকে, নেক্সট কোশ্চেন মনে রাখবে, ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এটা টার্গেট করা হয়েছে কত সালের মধ্যে হবে? মনে রাখবে 2030 সালের মধ্যে এটা টার্গেট নেওয়া হয়েছে।